ঢালিউড সুপারস্টারের ঝড় থামছেই না। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সর্বশেষ সিনেমা বরবাদ যেন ঢালিউড মাতিয়ে রেখেছে। অন্যদিকে প্রস্তুতি নিচ্ছেন কোরবানির ঈদে আসছে আপকামিং মুভি তাণ্ডবের। রায়হান রাফি পরিচালিত এই সিনেমা দিয়ে ঢালিউড সুপারস্টার ঢালিউড দুনিয়ায় তাণ্ডব যে চালাবেন এ কথা নির্দ্বিধায় বলা যায়। রাফির পরিচালনায় এই সিনেমা নিয়ে উত্তেজনার আগুন পারদে চড়ছে। শুধু যে Dhallywood superstar rough and tough লুকেই নয়, বরং ঢালিউডে আইটেম কুইন নোরা ফাতেহি সম্ভবত উপস্থিত। বলিউডের জওয়ান টাইগার থ্রির ফিল্ম অ্যাকশন ডিরেক্টর সুনীলের যোগদান, আরও দুই নায়িকায় বাদ পড়া গুজব, সব মিলিয়ে তাণ্ডব এখন সুপারহিট।
আমার প্রথম সিনেমা।
ন্যাশনাল লেভেলে খেলব।
দুই হাজার চব্বিশ সালে কোরবানির ঈদের তুফান সিনেমা দিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান ও পরিচালক রায়হান রাফি ঢালিউডে যে ইতিহাস সৃষ্টি করেছেন, অল টাইম ব্লকবাস্টার এই সিনেমার ওরা সাকিবিয়ানদের একটাই দাবি ছিল, পরিচালক রাফি ও শাকিব জুটির আরও একটি সিনেমা চাই। এবার তান্ডব সিনেমা দিয়ে ঢালিউড দুনিয়ার মেগাস্টার সাথে কোমর দোলাবেন বলিউডের হট কুইন নোরা ফাতেহি। নোরার সাথে শাকিবের জুটি সত্যি হয় তাহলে ঢালিউড দুনিয়ার এ গান হবে সবচেয়ে বড় ধামাকা। তবে বলিউড তারকার অফিসিয়াল সাইন করার বিষয় এখনও কনফার্ম না হওয়ায় সাকিবিয়ানদের কৌতূহল তুঙ্গে। ভিড়ের মধ্যে দাপট দেখাবে শাকিব খান আর হবে ফাইট দৃশ্য। আর এই স্বপ্ন বাস্তব করতে ঢাকায় আসছেন বলিউডের অ্যাকশন মাস্টার সুনীল রদ্রি। জওয়ান পাঠানের মতো সিনেমার অ্যাকশন ডিরেক্টর সুনীল এবার ঢালিউড সুপারস্টারের আপকামিং সিনেমা তাণ্ডবে যে ভয়াবহ তাণ্ডব চালাবে তা নির্দ্বিধায় বলাই যায়। পরিচালক রায়হান রাফি বলেন, প্রতিটি ফ্রেম হবে এন্টারটেইনিং। তাণ্ডবে চমক হিসেবে আছে দুই বাংলার পরিচিত দুই জয়া আহসান বিশেষ চরিত্রে সিনেমাটির বিশেষ মাত্রা যোগ করবে। তবে সবচেয়ে বড় চাঞ্চল্যকর খবর হচ্ছে দুই নায়িকার বাদ পড়া। সাবিলা নূর প্রথম থেকেই সিনেমাটির নায়িকা হিসেবে আলোচনায় থাকলেও সিনেমা থেকে বাদ পড়েন।
আমি হঠাৎ করে আজকে রাতে
এরপর নিদ্রা দে নিহা একদিন শুটিং করে সিনেমাটি থেকে বাদ পড়েন।
খুবই মানুষের সাথে কথাটা বলতে পারে,
তিনি প্রকাশ্যে এই সিনেমার টিমের প্রতি অপেশাদার আচরণ অভিযোগ করেন।
খুবই মানুষের সাথে কথাটা বলতে পারে।
তার এই অভিযোগ সবিজ অঙ্গনের ঝড় তুলেছে। বিতর্ক যাই হোক, সবিজের তাণ্ডব নিয়ে হাইপ এখন আকাশচুম্বী। শাকিবের ফর্ম, রায়হান রাফির ভীষণ, সুনীলের অ্যাকশন আর নুরার সম্ভাব্য আইটেম সং সব মিলিয়ে এই সিনেমা ঢালিউডের নতুন মাইলফলক হতে পারে এবং সাথে যুক্ত হয়েছেন সাবিলা নূর।